Hello, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শেদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন বছরের প্রথম ব্লগটা আপলোড করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো নতুন বছরের ব্লগটা শুরু করার আগে আপনাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর আপনারা সবাই যেন নতুন বছরটা সুখময়ভাবে কাটাতে পারেন, সুস্থভাবে সুন্দরভাবে কাটাতে পারেন, এই কামনা করে আমি আজকের ব্লগটা শুরু করছি। এখন হচ্ছে সকালবেলা আমার হচ্ছে তেলের পিঠা বা যেটাকে আমরা সিলেটিরা হান্দেশ বা পুরি পিঠা বলি, সেটা চা দিয়ে খেতে ইচ্ছে করছিল। আর গতকাল হচ্ছে আমার হাজব্যান্ড এই গুড়ের হাঁড়িগুলো নিয়ে আসছিলেন। আর গুড়ের হাঁড়িগুলোতে কিন্তু গুড়গুলো একটু নোংরা থাকে, তো ওগুলোকে আমি এভাবে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে একটু পানি দিয়ে এটাকে জাল করে নেব, আর তারপর হচ্ছে এটাকে ছেঁকে নেব, আর তারপর হচ্ছে তেলের পিঠা বা হান্দেশটা আমি তৈরি করব। তো এখন এটাকে চুলায় বসিয়ে নিচ্ছি।
ছেঁকে নেব। চিমটি লবণ দিচ্ছি এর ভিতরে, আর মৌরি দিচ্ছি। একটু গরম আছে, সমস্যা নাই।
এখানে আমি চার কাপ চাউলের গুঁড়ির সাথে দুই কাপ ময়দা নিয়েছি, এক চিমটি লবণ আর অল্প একটু মৌরি নিয়েছি। আর এখন হচ্ছে গুড়ের যে শিরাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আমি তেলের পিঠাটার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। মিষ্টি যতটুকু প্রয়োজন ততটুকু গুড়ের শিরাটা দিলেই হবে। তারপর হচ্ছে মানে একটু কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে মিক্স করে নেব।
মিষ্টি ঠিক আছে, আর গুড়ের পানি দেব না, এখন নর্মাল পানি দিয়ে এটাকে মানে মেখে নেব।
শীতকালে টেপের পানিটা একটু বেশি ঠান্ডা থাকে, তো সেজন্য আমি এখানে কুসুম গরম পানিটা দিচ্ছি। তবে গরমকালে নর্মাল টেপের পানি দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করা যায়। আর আমার এই চাউলের গুঁড়িটা হচ্ছে ইনস্ট্যান্ট, সেজন্য হচ্ছে পানি একটু বেশি লাগছে।
বাসায় কুটে নিয়ে যে গুঁড়িটা দিয়ে পিঠা তৈরি করা হয় সেই গুঁড়িতে পানি একটু কম দিলেই হয়, আর যেহেতু ইনস্ট্যান্ট গুঁড়ি সেজন্য পানি একটু বেশি লেগেছে। আর ব্যাটারটা হচ্ছে খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। আর আমি হচ্ছে এই তেলের পিঠার রেসিপি আগে একবার আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, সেজন্য আজকে আর সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করিনি। আমি গত রেসিপিতে কিন্তু একদম সব কিছু ডিটেলসে দেখিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্কটা আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমি বেশ কিছু তেলের পিঠা এখানে তৈরি করে নিয়েছি। এখানে হচ্ছে যে নতুন ফ্রাইং প্যানটা কিনেছিলাম, এটাতে আমি পিঠাটা খুবই সহজে করে ফেলতে পারছিলাম, একদমই নিচে লেগে যাচ্ছিল না। আর একসাথে আমি দুইটা করে পিঠা এখানে করেছি, যার ফলে হচ্ছে খুব তাড়াতাড়ি আমার পিঠা তৈরি হয়ে গিয়েছে। আজকে হচ্ছে আমার বাসায় আমার বোন আর ওর বাচ্চারাও ছিল, তো ওরা হচ্ছে একটু লেটে আজকে ঘুম থেকে উঠেছে। আমি এদিকে হচ্ছে আমার পিঠা মানে বানানো শেষ করে ফেলেছি, তো ওদেরকে নিয়ে এখন আমরা হচ্ছে ব্রেকফাস্ট করতে বসেছি। বাচ্চারা হচ্ছে জ্যাম আর ব্রেড খেতে পছন্দ করে, ওরা ওরকম পিঠা পছন্দ করে না, সেজন্য ওদেরকে ব্রেড আর জ্যাম দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমার বোন আমাদের সাথে জয়েন হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। তো গত ব্লগে আমি দেখিয়েছিলাম মাটির বাসন কুসন কিনেছি, আর ওগুলো দিয়ে কি করব সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ওইদিকে হচ্ছে বারান্দায় আসছি, এসে দেখি যে গাছের নিচে মিষ্টি ঘুমিয়ে আছে, একদম মনে হচ্ছে যে গাছের মধ্যে একটা ফুল ফুটে আছে। ও কিন্তু অনেক মিষ্টি দেখতে, যে জন্য আমি ওর নাম মিষ্টি রেখেছি। তো ওই দিন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে মাটির বাসনগুলো আমি হচ্ছে এভাবে ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো গতকাল সারা রাত এই মানে ডেকচিটা পানিতে ভেজানো ছিল, ইভেন যেগুলো আমি নিয়ে আসছি সবগুলোই ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে পানি থেকে তুলে আবারও এগুলোকে সাবান দিয়ে ভালো করে ঘষে তারপর ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমি এটাতে রান্না করব সেজন্য যাতে মাটি বা অন্য কিছু না থাকে সেজন্য আমি ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন হচ্ছে এগুলোকে ধুয়ে তারপর রুম টেম্পারেচারে একটু শুকিয়ে নেব। তো অনেকে হচ্ছে এগুলোকে রোদের মধ্যেও শুকিয়ে থাকেন, তো আমি আর রোদের মধ্যে দিচ্ছি না, বাসার ভিতরেই রাখছি। এখন যারা আমার ভিডিওটি দেখছেন, জানি না তাদের কাছে আমার ভিডিওগুলো কীরকম লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনারা চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল বাটনে প্রেস করবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সেটা আপনার নোটিফিকেশন বক্সে চলে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে থাকি আর এরকম ভিডিও শেয়ার করে থাকি।
তো কথা বলতে বলতে আমার মাটির বাসনগুলো ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটু শুকিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি একটু মাটি নিয়ে আসছি। এই মাটিটাকে সম্ভবত দোআঁশ মাটি বলে। তো দোকানদার বলেছিলেন যে মাটির বাসনের নিচে একটু মাটি দিয়ে মানে লেপে দিলে হয়তো মানে ভালো হবে আর কি। তো সেজন্য আমি হচ্ছে এই মাটিটা আনিয়েছি। তো জানি না এটা কতটুকু কাজে দিবে। তো এই মাটিটা দিয়ে আমি একটু মানে ডেকচির নিচটা এভাবে লেপে দিচ্ছি। এটা আগে আমাদের মা চাচিরা করতেন, দেখতাম যে নর্মাল বাসন কুসনও ওরা এরকম মাটি দিয়ে লেপে তারপর ইউজ করতেন। আর আগে তো আসলে সবাই মাটির চুলায় রান্না করতো, তখন আসলে ডেকচিগুলো এভাবে লেপে দিলে মানে ওদের জন্য সুবিধা হতো। তো এখন যদিও আমরা গ্যাসের চুলায় রান্না করি, তারপরও যেহেতু দোকানি বলে দিয়েছেন সেজন্য আমি একটু মাটির পাত্রটা এভাবে মাটি দিয়ে তারপর ঢেকে দিচ্ছি। এবার এটাকে আবারও কিছু সময়ের জন্য শুকিয়ে নেব, মানে মাটিটা শুকিয়ে নেব আর কি। আর এদিকে হচ্ছে কাজ করতে করতে হঠাৎ করেই আমার ভাইয়ের বাসা থেকে এই আনারস তারপর লেবুগুলো আসছে। আমার বড় ভাই হচ্ছে শ্রীমঙ্গল গিয়েছিলেন, তো ওখান থেকে আমাদের সবার জন্য লেবু আর আনারস নিয়ে আসছেন। তো ভাবলাম যে লেবুগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দেব, আর আনারসটা এখন কেটে তারপর সবাইকে দিয়ে দেব। শ্রীমঙ্গলের আনারসগুলো একটু সাইজে ছোট হয়, তবে খেতে কিন্তু অনেক মিষ্টি হয়। তো এই শীতের সিজনে আনারস পাওয়া যাচ্ছে আর আনারস খেতে পারছি, এটা আসলে আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া আসলে কোনো কিছুই হয় না। রিজিকে যদি থাকে তাহলে সেটা যে কোনোভাবেই কিন্তু আপনার কাছে আসবে আর আপনি খেতে পারবেন। তো এরই মধ্যে হচ্ছে আমার আরেকটা বোন ওর বাড়ি থেকে বড়ই শুকিয়ে তারপর পাঠিয়েছে। তো আসলে বেশ মজাই লাগছিল যেদিন মানে কোনো কিছু আসা শুরু হয়, মানে উপহার সামগ্রী আসা শুরু হয়, সেদিন অনেকগুলোই চলে আসে। তো আজকে আবার বড়ইও চলে আসছে। তো এগুলো ধুয়ে তারপর আমি আচার বানাবো চিন্তা করছি, বার্মিজ আচার। আমি বার্মিজ আচারের রেসিপিটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটার লিঙ্কও আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
তো এদিকে হচ্ছে আমার কাজিন, ও হচ্ছে সিলেটের বাইরে থেকে আসছে, ওর নাম হচ্ছে এলি। তো এলি হচ্ছে আমার জন্য এই সুন্দর সার্ভিং বাটিগুলো নিয়ে আসছে। তো ভাবলাম যে এগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এলিকে অনেক ধন্যবাদ, আমার এই বাটিগুলো অনেক পছন্দ হয়েছে।
এখন হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছি। আর আজকে হচ্ছে হান্ডি বিফ রান্না করব। আর যে কারণে হচ্ছে আমি মাটির হান্ডিটা নিয়ে আসছিলাম হান্ডি বিফটা রান্না করার জন্য, তো সেটাই এখন রান্না করব। আর সেই জন্য মশলাগুলো আগে নিয়ে নিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক কাপের মতো পেঁয়াজ বাটা নিয়েছি। আর হচ্ছে
যে পেঁয়াজের কলি থাকে সেটার পেস্ট আমি প্রায় এক টেবিল চামচের মতো নিয়েছি। এখানে হচ্ছে মরিচ আমি এক চা চামচ দিচ্ছি, যেহেতু আমার বাসায় সবাই ঝাল একটু কম পছন্দ করেন। হলুদের গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো আমি এক টেবিল চামচ দিয়েছি, জিরের গুঁড়ো এক চা চামচ দিয়েছি, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো আমি এক চা চামচ এখানে দিয়েছি। আর এখানে লবণ দিয়েছি, তারপর হচ্ছে দারুচিনি, এলাচি আর তেজপাতা দিয়েছি, শুকনো মরিচ দিচ্ছি কয়েকটা, কাঁচামরিচও দিচ্ছি কয়েকটা। আর এখন হচ্ছে সয়া সসটা দিয়ে নিলাম। তারপর হচ্ছে সরিষার তেলটা দিচ্ছি। আর এই হান্ডি বিফটা কিন্তু সরিষার তেল দিয়েই সবাইকে রান্না করতে দেখছি, তো ভাবলাম যে আমিও ট্রাই করি। তো সব কিছু মিক্স করে এখন আমি একটা চামচ দিয়ে সব কিছুকে মিক্স করে নেব। আর এখানে হচ্ছে আমি গরুর গোস্তটাও এর সাথে মিক্স করে তারপর মেরিনেট করে কিছু সময়ের জন্য রেখে দেব। তো এখানে আমি হচ্ছে প্রায় দুই কেজির মতো গরুর গোস্ত নিয়েছি। তো এই বাটিতে হচ্ছে জায়গা হচ্ছিল না, পরে একটা বোলের মধ্যে নিয়ে তারপর এগুলোকে মিক্স করে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। আর আধা ঘন্টার ভিতরে কিন্তু আমার মাটির ডেকচিটাও রেডি হয়ে যাবে। তো মাটির ডেকচিটা রান্না করার আগে আমি হচ্ছে এটাকে একটু পানি দিয়ে তারপর চুলায় বসিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এই পানিটা যখন ফুটে উঠবে তখন হচ্ছে ডেকচি থেকে এই পানিটা ফেলে দিতে হবে। আর তারপর হচ্ছে ডেকচিটাকে আবারও সাবান পানি দিয়ে ভালো করে ধুয়ে এটার মধ্যে হচ্ছে রান্না করতে হবে। তো আমি হচ্ছে পানিটা গরম হয়ে যাওয়ার পর ফেলে দিলাম। এখন আমি আবারও ডেকচিটাকে সাবান পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়া মানে শেষ হয়ে যাওয়ার পরে এখন আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা গরুর গোস্তটা দিয়ে দেব। তো হান্ডি বিফটা রান্নার প্রসেসটা কিছুটা হচ্ছে আমরা যে প্রেশার কুকারে রান্না করি সেরকম, মানে একদম সব কিছু দিয়ে বসিয়ে নিতে হবে। যদিও হচ্ছে প্রেশার কুকারে গোস্ত রান্না করতে সময় একটু কম লাগে, তবে মাটির হান্ডিতে এই হান্ডি বিফটা রান্না করতে প্রায় দু থেকে আড়াই ঘন্টার মতো অনেকের লাগে আর কি। তো দেখি আমার কত সময় লাগে। তো আমি হচ্ছে ম্যারিনেট করা গোস্তটা এর ভিতরে দিয়ে দিলাম।
তো এখন আমি এর ভিতরে আস্ত রসুন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুইটা রসুন দিচ্ছি, যার যতটুকু ভালো লাগে ততটুকু দিতে পারেন। আর রসুনটা কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এর ভিতরে দিয়েছি। তো এখন হচ্ছে হান্ডিটার যে ঢাকাটা আছে সেটা দিয়ে এটাকে ঢেকে নিতে হবে। আর প্রথমে আঁচটা চুলার একটু বাড়িয়ে নিতে হবে, তারপর হচ্ছে সব কিছু দেওয়ার পরে চুলার আঁচটা কমিয়ে নেব। এখন হচ্ছে ঢাকাটা দিয়ে দিলাম। আর ঢাকাটাকে হচ্ছে ময়দার কাই দিয়ে তারপর সিল করে নিতে হবে, যাতে এর ভিতর থেকে কোনো প্রকারের বাষ্প বের হতে না পারে।
সিলগালা করে দেওয়ার পরে হান্ডিটার ভিতরে যে গোস্তটা সেটাকে তো আর নাড়া যাবে না, সেজন্য যেটা করতে হবে কিছুক্ষণ পর পর হান্ডিটাকে হচ্ছে একটা ন্যাকড়া দিয়ে ধরে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিতে হবে আর কি।
তো এটা হচ্ছে প্রায় ঘন্টাখানেক পরের ক্লিপ। এখানে দেখা যাচ্ছে ময়দার কাইটাও কিন্তু অনেক শুকিয়ে একদম শক্ত হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, সেজন্য আমি এটাকে আর বেশিক্ষণ চুলায় রাখবো না। আমি হচ্ছে শেষবারের মতো এটাকে একটু নেড়ে দিলাম। আর তারপর হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা পরে আমি হচ্ছে এটাকে চুলা থেকে নামাবো। তো তার আগে হচ্ছে আমি একটা ছুরি দিয়ে ময়দার যে কাইটা ছিল সেটাকে কেটে দিচ্ছি, তারপর হচ্ছে ঢাকাটা তুলে দিচ্ছি। হান্ডিটা কিন্তু অনেক গরম ছিল, চুলার আঁচ বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু ফুটছিল তরকারিটা। আর গোস্তটা কিন্তু অনেক সুন্দর সফট হয়ে গিয়েছিল, নরম হয়ে গিয়েছিল একদম। তো এখন হচ্ছে সবাই খেতে বসছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।